এই মাসে পাইছি না, গত মাসে আমরা বেতন পাইতে পাইতে আট তারিখ কেউ পাইছে আট তারিখ, কেউ পাইছে দশ তারিখ।
আপনারা মানে কি সমগ্র শিক্ষা শিক্ষিকা?
হ্যাঁ,
এখন কই আইছেন আপনারা? এখন কই আইছেন আপনারা?
আমরা ডিস্ট্রিক্টে আইছি।
ঘেরাও করছেন?
হ্যাঁ,
কোন ডিস্ট্রিক্ট এটা?
সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
দুইটা বাচ্চা পড়ে, একটা বাচ্চা টুয়েলভে প্রাইভেট পড়ে, একটা মেয়ে ইউনিভার্সিটি পড়ে, গিয়ে চাকরিটার উপরে সংসার। কি করে আমরা ঘর সংসারটা চলি?
আপনি কি জিটি না জিটি?
আমি ইউজিটি প্রাইমারি।
প্রাইমারি।
হ্যাঁ।
বেতন হয়েছে না?
না, বেতন হয়েছে না। গেছে মানে সাত তারিখ হয়েছে, এই মাসে তো এখনো বেতন হয়েছে না। আমরা সংসার চলি কেমনে? দুই হাজার টাকা হাওলাত করছি। মেয়ে ইউনিভার্সিটি গেলে একশো টাকা গাড়ি ভাড়া দিতে লাগে, কিন্তু একশো টাকা হয় না। তবু তো দি মেয়ে সাইকেল দিয়ে বিশাল অব্দি আসে।
কোন কোন ডিস্ট্রিক্ট এটা?
আইসা আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
ডিইউর কাছে আইছেন আপনারা?
হ হ।
আপনারা কত তারিখ আজকে?
না, আট তারিখ।
আপনি কি জিটি না ইউজিটি?
G T C T C T G T.
G City G T. এখন কি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসে আইছেন? কি কয় তারা?
এখনো তো কিছু বলতে পারছি না।
কয় না, রেসপন্স দেয় না।
আমরা টিচিং স্টাফ হয়ে আজ মাসের আট তারিখ বেতন পাই না। আজকে আমার ছেলের বার্থডে, স্যার একটা কোন রকম ঘরে ঘরে যাতে বাইরে কইতাম না, নিজেদের মধ্যে একটা অনুষ্ঠান করে যাবো, কিন্তু এই সামর্থ্যের বাইরে আমার নাই।
আপনারা কোন সমগ্র শিক্ষা?
আমি সমগ্র শিক্ষা দুই হাজার নয় জয়েনিং, জিটি জিটি জিটি।
জিটি না জিটি না জিটি বেতন হয়েছে না এই মাসে?
না না, এখন পর্যন্ত স্যালারি পাইছে না।
আপনারা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসে আইছেন?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর আমরা সবাই মিলে আইছি।
এখনো বেতন হয়নি, আট তারিখ হয়েছে। নন টিচিং স্টাফের বেতন হয়েছে, কিন্তু আমরা এখন স্কুলে যেতে হলে অন্যের থেকে ধার নিয়ে টাকা যেতে হয়, যে হাওলাত করে মানে স্কুলে যে যাবো, সংসার তো আলাদা, যে স্কুলে যে যাবো গাড়ি ভাড়াটা অন্যের থেকে ধার নিতে হয়।
সংসার চালাতে কষ্ট, সংসার চালাতে কষ্ট।
এখন আমি ইউজিটি,
আপনি কি জিটি না ইউজিটি? এখন কই আইছেন আপনারা?
এখন ডিস্ট্রিক্ট অফিসে আছি।
না ইউজিটি।
ইউজিটি।
বেতন হয়েছে না আপনারা? এখন কই আইছেন আপনারা? এখন কই আইছেন
এখন ডিস্ট্রিক্ট অফিসে ডেপুটেশনের জন্য।
আপনারা? কি সমগ্র শিক্ষা
সমগ্র।
না?
না, আজকে আট তারিখ।
আজকে কত তারিখ? আপনি কি সমগ্র শিক্ষার জিটি না ইউজিটি?
হ্যাঁ, আমরা জেটি।
জিটি। তো এখন কই আইছেন?
এখন আমরা এডুকেশন ডিস্ট্রিক্ট অফিসে আইছি বিশ্রামগঞ্জ।
ঘেরাও করছেন সবাই।
হ্যাঁ,
কেমনে চলেন বেতন না পেয়া?
তার জন্য তো আজকে আমরা এই ধর্ণা দিতে এসেছি। প্রত্যেক মাসে যদি এরকম হয় আমরা তো খুব কষ্ট হইতাছে চলতে, তার জন্যই আমরা এখানে আসি।
শুনলাম আপনাদের সমগ্র শিক্ষা নন টিচিং স্টাফের বেতন হয়েছে, আপনারা টিচিং স্টাফের হয়নি।
হ্যাঁ।
না, এখনো আমাদের বেতন হয়নি।
আপনারা কি সমগ্র শিক্ষা?
হ্যাঁ, সমগ্র শিক্ষা।
কি বলে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার?
ম্যাডাম বলেছে এক্ষণে যে টাকা ওনার কাছে আছে আমাদের বেতন দিতে সবটা টাকা তার কাছে হয় না। তাই আমরা যদি আমরা ডিস্ট্রিক্টে টাকা, সরি, আমরা এলিমেন্টারি থেকে টাকা দেয় তাহলে বলে আমাদের বেতন হবে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের তো আট তারিখ চলে, আমাদের মানে আগামী দিন এরকম হলে তো আমরা সংসারই চালাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আপনারা সবাই এসেছেন ডিস্ট্রিক্ট এডুকেশন।
আর যে টাকা এটা আমরা স্যালারি, যেটা স্যালারি আমরা অনারিয়াম হিসেবে, এটা ভাতা হিসেবে আমরা নিয়ে থাকি, এই টাকা দিয়ে আমরা সংসার ইয়া করি। আজকে অব্দি আমরা টাকা পাইনি।
আমরা তো আজকে পর্যন্ত, আজকে আট তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা কোনো বেতন পাইছি না। গত মাসেও সাত তারিখ হয়ে গেছে। তো আমরা তো চলন লাগে, বাচ্চারা টিউশন ফিস, ওষুধ, তো এগুলো আমরা অনেক সমস্যা হইতাছে।
আমরা সংসার চালাইতে অনেক কষ্ট হইতাছে। আমরা দ্বারা আমরা জানান দিতেছে চাই সরকার, রাজ্য সরকারের জানান দিতেছে যাতে আমরা আমরা বেতনটা একটু তাড়াতাড়ি করে মাসের শেষ প্রথম দিকে যাতে আমরা বেতনটা পাই। আমরা বেতনটা পাইলে আমরা খুব উপকৃত হই।
ম্যাডাম, আপনারও সেম কন্ডিশন না?
হ্যাঁ হ্যাঁ, সেম কন্ডিশন।
আপনারাও
প্রত্যেক মাসেই তো দেখতেছি এখন এই অবস্থা হইতেছে। কারণ আমরা আসা যাওয়া তো জানি, অনেক কিছু গাড়ি ভাড়াটার ব্যাপার আছে, বাচ্চারও তো টিউশন ফি তো দিতেই পারতেছি না। মাসের শেষে তো একটা এটা বুঝেনি।
আজকে কই আইছেন আপনারা?
আচ্ছা, আমরা বিশ্রামগঞ্জ ডিস্ট্রিক্ট অফিসে এডুকেশন।
সবাই শিক্ষিকা আপনারা?
হ্যাঁ।
আপনাদের সমস্যাটা কিটা আজকে?
নমস্কার সবাইকে। আজকে আমরা মূলত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের অফিসে এসেছে। আমরা আজকে মাসের আট তারিখ হয়ে গেছে। আমরা সর্ব সমগ্র শিক্ষার টিচার সিপাহীজলা ডিস্ট্রিক্টের, আমরা এই মাসে এখন অবধি বেতন পাইনি, আমাদের মাসিক যে ভাতা এটা পাইনি। গত মাসেও আমাদের সাথে সেম হয়েছিল। আমরা গত মাসের সাত তারিখ বেতন আমাদের নির্ধারিত যে অনারিয়াম এটা আমরা পেয়েছি। তো এই মাসে আজকে আট তারিখ হয়ে গেছে, এখনো বেতন হয়নি দেখে আজকে আমরা ডিউ ম্যাডামের সাথে দেখা করতে এসেছি।
কি বলেছে তেনে?
ওনার সাথে কথা বলে আমরা যেটা বুঝেছি যে স্টেট ফান্ড রিলিজ করা হয়নি, যার কারণে উনি বেতন দিতে পারছেন না। তো যেহেতু ওনাকে ভার্বালি বলা হয়েছিল যে আনস্পেন্ড ব্যালেন্স থেকে যেন বেতনটা করা হয়, কিন্তু উনি সব খোঁজ ওনার অফিসে যে আনস্পেন্ড ব্যালেন্স আছে রয়েছে সেটা মিলিয়ে উনি দেখেছেন যে ওনার কাছে সর্বোচ্চ এক কোটি টাকা আছে, কিন্তু আমরা সিপাহীজলা ডিস্ট্রিক্টে পাঁচশো তেরো জন শিক্ষক শিক্ষিকা কর্মরত আছি, ওদের আমাদের বেতনের জন্য লাগে এক কোটি ষাট লক্ষ টাকা। তো ওনার কাছে ষাট লক্ষ টাকা কম আছে, যার জন্য উনি আমাদেরকে বেতনটা দিতে পারছেন না।
কি আশ্বাস দিয়েছেন আপনাদের?
তো উনি আজকে আমাদের সামনে এসপিডি অফিসে যোগাযোগ করেছেন, ওনাদের সাথে কথা বলে ষাট লক্ষ টাকা উনি ওখান থেকে চেয়েছেন, যদি আসে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকে বেতন দেবেন। কিন্তু আমরা এখানে এই অফিসে অনড় আছি। আজকে আমরা একটা পজিটিভ রেজাল্ট নিয়ে বা বেতনের একটা খবর নিয়ে তারপর আমরা এখান থেকে যাব।
আপনার নামটা কি?
আমার নাম তাপস পাল।
আপনার কি সংগঠন রয়েছে আপনাদের সমগ্র?